রতুয়ায় টোটো চালককে পুলিশের মারধরের অভিযোগ, ক্ষোভে পথ অবরোধ। রতুয়া থানার শামসি বাইপাস এলাকায় টোটো চালককে পুলিশের মারধরের অভিযোগকে ঘিরে তীব্র উত্তেজনা। ক্ষোভে পথ অবরোধে নেমে পড়েন আক্রান্ত টোটো চালকের পরিবার এবং এলাকার অন্যান্য টোটো চালকরা। অভিযুক্ত পুলিশ আধিকারিকের শাস্তির দাবিতে স্লোগান তুলতে থাকেন বিক্ষোভকারীরা। অভিযোগ, ভোর চারটে নাগাদ টোটো চালক ইউনুস আলী, বাসিন্দা মহেশপুর শামসি গ্রাম পঞ্চায়েত, এক যাত্রীকে নামিয়ে শামসি চারশো কুড়ি মোড়ের কাছে চায়ের দোকানে গিয়েছিলেন। সেই সময় পুলিশের একটি গাড়ি ঘটনাস্থলে পৌঁছায়। গাড়ি থেকে এএসআই দিলীপ চৌধুরী নামে টোটোর মালিকানা জানতে চান। ইউনুস নিজের টোটো বলে পরিচয় দিতেই তাকে প্রচণ্ড মারধর করা হয় বলেই অভিযোগ। গুরুতর অসুস্থ অবস্থায় স্থানীয়রা তাকে প্রথমে শামসি গ্রাম হাসপাতালে নিয়ে যায়, পরে মালদা মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। ঘটনার প্রতিবাদে আক্রান্ত চালকের পরিবার এবং সহকর্মীরা শামসি চাঁচল বাইপাস অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। প্রায় দু ঘন্টা ধরে চলা অবরোধে যান চলাচল ব্যাহত হয়ে পড়ে। অবশেষে শামসি ফাঁড়ির পুলিশের আশ্বাসে অবরোধ উঠে যায়। অবরোধকারীদের দাবি, অভিযুক্ত পুলিশ অফিসারের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নিতে হবে। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
হুম, আমাদের বাড়িতে স্টেশনে রাখতে গেলাম ওর লোককে বাড়ি থেকে। রাখার পরে দিলীপের দোকান খোলা থাকে আশু শর্মার বাড়ির আগা দিকে। ওর দোকানের সামনে একটা খালি খাস্তা নিয়েছি, খাস্তা কান্না খাইনি। মেন রোডে আশু শর্মার ওই বাড়ির ওখান থেকে গুলি থেকে গাড়ি নিয়ে এসে একবারে মেন রোডে লাগিয়ে দিয়ে আইসি চালু করে দিয়ে মারতে। আমি বলেছি, স্যার আপনার গাড়ি চালাই আমি, কালো আমাকে পাঠাই গাড়িতে মাঝে মধ্যে ডিউটি করি, কারো কালোর নাম করেছি, আরও লোকের নাম করেছি, কারোর কথা শুনিনি। আমাকে মারতে মারতে লোক লোক আর এইগুলা সব মেরে ছাল চামড়া উড়িয়ে দেয় ওরা।
কিছু না বলাতেই?
কিচ্ছু বলিনি দাদা, আরও লোক সাক্ষী আছে, প্লাস সিসি ক্যামেরা আছে, চেক করাও। আমি কোনোদিন করবো না কিছু, যদি একটাই কথা বলে থাকি তো আমি শাস্তি নেব।
কিন্তু আমাকে যে মেরেছে দাদা, খুব মেরে, লাঠির বাড়ি মেরেছে প্রচুর, চার পাঁচ বাড়ি মেরেছে একবারে।
কব
না, একবারে খুব আনসান আনসান মেরেছে খুব। ওই অফিসার ছিল ওই দিলীপ চৌধুরী এসেছিল।
দিলীপ চৌধুরী।
হ্যাঁ, টোটো নিয়ে আমি রাখতে গেছিলাম খালি স্টেশন। আমি কোনোদিন রাত্রেবেলা টোটো চালাই না। হ্যাঁ, আমার দাদা হাতে খুব।
আপনার নাম?
আমার নাম ইউনুস আলী, বাড়ি মহেশপুর।
বাড়ি?
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
অবরোধের কারণ হচ্ছে যে ভোর চারটার সময় আমার কাকাতো ভাই ইউনুস আলী, সে টোটো চালায়, টোটো নিয়ে গেছিলো স্টেশনে একটা পেশেন্ট রাখতে। এবার ওকে রেখে এসে আসার সময় রেখে আসার সময় দিলীপের চায়ের দোকানে চা খাচ্ছিল, টোটোটা সাইডেই রেখেছিল রাস্তার। এবার অফিস মোড়ে দিলীপ বাবু ডিউটি করে আসছিলেন, পেট্রোলিং করার পরে ওকে লাইট মেরে দেখে চা খাচ্ছিল, বলছে এখানে আয়।
কোথায়? আচ্ছা,
বলছে কার টোটো? বললো আমার টোটো। এবার শুনেই ওকে মারতে শুরু করেছে। এখন কি জন্য মারলো, কেন মারলো সেটা দিলীপ স্যারই বলতে পারবে। আর এমনভাবে মেরেছে যে তাকে শামসি হসপিটালে ভর্তি, অন্য পাবলিক ভর্তি করেছে, তারা মেরে টেরে চলে গেছিল, অন্য পাবলিক রাস্তা থেকে তুলে এনে ভর্তি করেছে হসপিটালে। এবার হসপিটালে চিকিৎসাধীন করার পরে ডাক্তাররা রেফার করেছে তাকে মালদায়, তাকে মালদা পাঠানো হয়েছে। এবং আমরা ওই কারণে পথ অবরোধ করেছি যে এইভাবে কেন সাধারণ মানুষের উপর অত্যাচার করবে পুলিশ। পুলিশ তো আইনের রক্ষক, আমাদের সুবিধার জন্যই পুলিশ। তো পুলিশ কেন একজন খেটে খাওয়া সাধারণ মানুষের উপর অত্যাচার করবে? এর আগেও নাকি শুনেছি যে এর আগেও চার পাঁচটা টোটোওয়ালার সঙ্গে লাঠি চার্জ করেছে পুলিশ, তো কেন করবে? এর বিচার আমরা চাই।
আপনার নাম?
আমার নাম আখতারুল হক, বাড়ি মহেশপুর।
বাড়ি?
জিজ্ঞাসা করলো যে টোটোটা কার, তো ডাকলো যে টোটো কার, যে এখান থেকে বিস্কুটটা নিয়ে দৌড় মারলো ওখানে। তখনই ওকে বলছে টোটো নিয়ে কেন এত রাস্তায় এসছিস? তখনই ওই একটা বাড়ি দুটো বাড়ি দিয়েছে
মানে আহ,
ধর যে মোটামুটি তখন হ্যাঁ দশ মিনিট পর আজানটা দিল।
এখন ভগবান জানে এখন ওর মনে কি ছিল বেটা, এটা তো বলাও যাবে না, কি রাগ ছিল না ছিল ওটাও আমি বলতে পারবো। এখন ওরা দুইজন ছিল, এখন ওই ছোড়া যে প্যাসেঞ্জারদের বড়বাবুকে কি বলেছে আমি সেটা বলতে পারছি না, কারণ ওই যে যে ছেলেটা ছিল টোটোতে বসে একাই, মানে ও যে কি বলেছে বেটা এটা তো বলা যাবে না, এটা তো আর কিছু বলতে পারছি না।
মানে এটা আচ্ছা,
ওই ছোড়া ওই ছোড়া যে কিছু বড়বাবুকে বলে থাকে হয়তো ওটা আমি শুনিনি, ওটা কিন্তু বেটা আমি শুনিনি।
এখান আচ্ছা,
এখন এর ওর রাগটা এরপরে ঝেড়ে দিল না কি ভগবান জানে, এই তো কথা। কিন্তু একজন ছিল, ও যখন ঝাড়খণ্ড থেকে নেমেছে কিনা ওকেই আনতে এসেছিল, আর ওর টিকিট নাই।
আপ-
পঞ্চানন দাস।
কি করেন আপনি? দোকানদারি?
হ্যাঁ হ্যাঁ, চা চা বিস্কুট চপ মুড়ি।
দোকানদারি করেন?
আলোচনা যেটা হলো, বড়বাবুর আশ্বস্ত করলেন আর কি। ওনার প্রতিনিধিরা এসেছেন তিনজন এখানে এসআই, এবং বড়বাবুর সাথে কথা দফায় দফায় হচ্ছে হলো। উনি বললেন আপনারা অবরোধটা আমার শান্ত করুন, অবরোধটা তুলে দিন, আমি রাত্রি সন্ধ্যা সাতটার পরে আপনারা এসে আমাকে যেটা চাইবেন আমি আপনাদের সেই বিচার করে দেবো আমি, এই বলে আশ্বস্ত করলেন।
আপনার
হয়েছিল যে ঘটনাটা ঘটিয়েছে, নরকীয় ঘটনা ঘটিয়েছে, অমানবিক ঘটনা, সেই দিলীপবাবুর আমরা চাই অপসারণ। দিলীপবাবুর অপসারণ চাই এখান থেকে, ট্রান্সফার নাই। যে কথা বলেছেন, বলার পরে যদি আমাদের সাথে আমাদের এই প্রতিজ্ঞার সাথে বিমুখ হয়ে যান, তাহলে আগামীকাল এর থেকে অনেক বড় পথ অবরোধ হবে।
এখানে ভয় করছে, এখানে ভয় করছে একাধিক ছেলেরা, যারা যুবকেরা আছে, আজকে পথ অবরোধ করেছিল যে পাল্টা যে অভিযোগ হবে কি, এই নিয়ে আশঙ্কায় রয়েছে।
আশ্বস্ত করেছেন, প্রশাসনের উপরে ভরসা আমাদের রাখতে হবে। আমরা ভারতে বাস করি, আমাদের প্রশাসনের উপরে ভরসা রাখতেই হবে। যদি প্রশাসন আমাদের সাথে প্রহসন করে এটাকে নিয়ে, তাহলে আমরা রক্ত দিলে রক্ত দিতে হবো, আমরা দেবো, কিন্তু আগামীকাল এর থেকে বড় আন্দোলন হবে এখানে।
তাহলে কি পথ অবরোধ উঠিয়ে নিচ্ছেন?
হ্যাঁ, পথ অবরোধ উঠে যাচ্ছে আজকে, আজকের জন্য উঠছে।
ঠিক। আপনার নাম?
কলিমুদ্দিন শামস, জনপ্রতিনিধি, শামসি গ্রাম পঞ্চায়েত।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।